নমস্কার, আপনারা দেখছেন ABSK News. বারোটায় গরমাগরম নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি বর্ষা। শুরুতেই নজর রাখছি তমলুকের দিকে। বাংলার বাড়ি থেকে শুরু করে সরকারি যে কোনো রকম প্রকল্পের উপভোক্তাদের থেকে কাটমানি বা তোলা চাওয়ার দিন এবার শেষ। দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে কোমর বেঁধে নামলো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। আর এখন থেকে কাটমানি বা তোলাবাজির অভিযোগ এলেই সরাসরি গ্রেফতার হতে পারেন অভিযুক্তরা। সাধারণ মানুষের সুবিধার্থে জেলা পুলিশের পক্ষ থেকে চালু করা হয়েছে একটি বিশেষ হেল্পলাইন নাম্বার। জেলা পুলিশ সূত্রে জানা গিয়েছে, সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে কেউ টাকা দাবি করলে সরাসরি ফোন করে জানানো হবে। হেল্পলাইন নাম্বারটি হলো seven zero four seven nine eight nine eight double zero. শুরুতেই তমলুকের দিকে নজর রেখেছি। তমলুকে সরকারি প্রকল্পে কাটমানি চাইলে হতে পারেন গ্রেফতার। পূর্ব মেদিনীপুরে চালু হয়েছে বিশেষ হেল্পলাইন নাম্বার। বাংলার বাড়ি থেকে শুরু করে সরকারি যে কোনো প্রকল্পে উপভোক্তাদের থেকে কাটমানি বা তোলা চাওয়ার দিন এবার শেষ। দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে কোমর বেঁধে নামলো পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। এখন থেকে কাটমানি বা তোলাবাজির অভিযোগ এলেই সরাসরি গ্রেফতার হতে পারেন অভিযুক্তরা। সাধারণ মানুষের সুবিধার্থে জেলা পুলিশের পক্ষ থেকে চালু করা হয়েছে একটি বিশেষ হেল্পলাইন নাম্বার। জেলা পুলিশ সূত্রে জানানো হয়েছে, সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে কেউ টাকা চাইলে সরাসরি ফোন করে জানাতে হবে এবং সেই হেল্পলাইন নাম্বারটি হলো seven zero four seven nine eight nine eight double zero. এই নাম্বারে ফোন করে আপনারা সরাসরি অভিযোগ জানাতে পারবেন। এই মুহূর্তে তমলুকের দিকে নজর রয়েছে। সরকারি প্রকল্পে কাটমানি চাইলে এবার হতে পারে গ্রেফতার, এমনটাই জানানো হয়েছে পুলিশের তরফে। পূর্ব মেদিনীপুরে ইতিমধ্যেই চালু করা হয়েছে একটি বিশেষ হেল্পলাইন নাম্বার। যে কোনো রকম সমস্যা থেকে শুরু করে সরকারি প্রকল্পে কেউ যদি কাটমানি তোলে বা তোলাবাজির অভিযোগ ওঠে, সেক্ষেত্রে যে কোনো সাধারণ মানুষ তারা অভিযোগ জানাতে পারেন একটি হেল্পলাইন নাম্বারে। পূর্ব মেদিনীপুরে এই বিশেষ হেল্পলাইন নাম্বার ইতিমধ্যেই চালু করে দেওয়া হয়েছে। দুর্নীতির শিকড় উপড়ে ফেলতে কোমর বেঁধে নামলো পূর্ব মেদিনীপুরের জেলা পুলিশ। এখন থেকে কাটমানি বা তোলাবাজির অভিযোগ এলেই সরাসরি গ্রেফতার হতে পারেন অভিযুক্তরা। সাধারণ মানুষের সুবিধার্থে এই হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে। জেলা পুলিশ সূত্রে জানানো হয়েছে, সরকারি প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে কেউ টাকা দাবি করলে সরাসরি ফোন করে জানানো হবে, ফোন করে জানানো যাবে। এবং সেই হেল্পলাইন নাম্বারটি আবারও একবার আপনাদের জানিয়ে রাখছি, seven zero four seven nine eight nine eight double zero. সামনে বিধানসভা নির্বাচন এবং তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন। আর কিছুদিন আগেই রাজ্য বাজেট পেশ হয়েছে এবং সেখানেও লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আশা কর্মীরা এবং প্যারা টিচাররা তাদেরও এক হাজার টাকা করে মাসিক ভাতা বাড়ানো হয়েছে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিভিন্ন জনমুখী প্রকল্প রয়েছে, যেমন ধরুন বাংলার বাড়ি কিংবা লক্ষ্মীর ভান্ডার কিংবা অন্যান্য যে কোনো সরকারি স্বাস্থ্যসাথী কার্ড, সবুজ সাথী, সাইকেল, এছাড়াও একাধিক যে গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, সেই সমস্ত প্রকল্পে যদি এবার কেউ কাটমানির অভিযোগ করেন, কারোর নামে কাটমানির অভিযোগ ওঠে বা তোলা চাওয়ার অভিযোগ ওঠে, এবার সেই তোলা চাওয়ার অভিযোগে একেবারে শেষ ইতি টানতে পারেন আপনি। কারণ সাধারণ মানুষ এবার থেকে বিভিন্ন রকম তাদের সুবিধা অসুবিধার কথা জানাতে পারেন। পুলিশের একটি হেল্পলাইন নাম্বার রয়েছে, সেই হেল্পলাইন নাম্বারে।
আচ্ছা, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের তরফ থেকে আমরা আমাদের যে হেল্পলাইন নাম্বারটাকে সেটাকে ডেডিকেট করছি আগামী কয়েকদিনের জন্য বিশেষত। অন্যান্য পারপাসেও ওটা অ্যালাইভ থাকবে। তার সঙ্গে অবশ্যই যেটা হবে যে সরকারি যে বিভিন্ন স্কিমগুলো আছে, বিশেষ করে বাংলার বাড়ি বা অন্যান্য যা যাবতীয় যা আছে যে কোনো সরকারি স্কিম, সেক্ষেত্রে যদি যেটাকে আমরা কোট আনকোট বলি কাটমানি বা এই ধরনের কোনো শোষণ যদি শিকার হয় যারা বেনিফিশিয়ারি, যারা জেনুইন বেনিফিশিয়ারি, সেই সব আমি বলবো যারা অনেকটাই ইকোনমিক্যালি চ্যালেঞ্জড, গরিব মানুষ, have nots, তাদের তরফে যদি কোনো কমিউনিকেশন আমাদের কাছে পৌঁছয়, আমরা এমনি নজরদারি চালাচ্ছি, যদি সেটা আসে বা কেউ যদি একটু কষ্ট করে আমাদেরকে কোনো একটা অডিও ক্লিপ পাঠালেন বা একটা ভিডিও ক্লিপ পাঠালেন, যেই হোক, হুএভার it is, এটা তার যা র্যাঙ্ক পোর্টফোলিও যেটাই হোক, যা দলমত নির্বিশেষে যাই থাকুক political affiliation, they will be instantly arrested. আমরা দরকার হলে সুমোটো কেস করে অ্যারেস্ট করে দেবো।